এই শীতকালে এই বিছানা গোছানো যে কি বিরক্তকর কাজ, ভাল লাগে না।
কত কি আমি বলেছি তুমি ছাদে, তুমি ছাতার দিকে তাকাচ্ছ না।
আমার কান্না পায় বিছানা গোছাতে এই সকালবেলায়, জানো না কত কিছু থাকে।
কত কিছু থাকে বলো তো,
ছাতা, হ্যাঁ তারটা আবার আর একখানা।
আবার একটা তুলতুলে রয়েছে, তারটা আবার আর এক ধরো।
এই সকালবেলা বিছানা গোছাতে যে কি যে বিরক্তকর লাগে, ভাল লাগে না।
সব কাজ যেমন তো বিছানা কাজ হলো না, শুধু বাসি কাজটাই হয়নি।
ও মা, হ্যাঁ
মাইমা চলে গেছে নাকি?
না না আছে, থাকবে মা,
থাকবে?
হ্যাঁ দুদিন থাকবে। হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Riyanka, নতুন দিন নতুন সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে প্রায় ওই 9:30 10টা মতো বাজে। তো এখন হচ্ছে বিছানা চেঞ্জ করছি, মানে চাদর চেঞ্জ করছি। আর এই শীতকালের বিছানা, ওরে বাবা কি যে বিরক্তকর কাজ। যাই হোক, এই যে নিচে সমস্ত কিছু আমি নামিয়ে নিয়েছি। আমার আবার সমস্ত কিছু নিচে না নামিয়ে আমি বিছানা গোছাতে পারি না। আমার বর আবার এক সাইডে করে একদিকে পাতবে, আবার ওই দিক থেকে এদিকে নেবে, এরম করে করে। আর আমাকে বলবে যে তুমি এরমভাবে পারো না, আমি তো দেখো কি সুন্দর এক সাইডের করে এক সাইডটা গোছাই, তারপর আবার এক সাইডটাকে এক সাইডে দিই। সবাইকে মানে সবাই কি সব কাজ পারে? পারে না। সবার কাজের ধরনগুলো আলাদাই হয়, তাই না? আমারও কাজের ধরন আলাদা। আমার মনে হয় যেন এটাতে সুবিধা হয়। তো সমস্ত কিছু নিচে নামিয়ে নিয়েছি, ভাবছি এগুলোকে একটু রোদেও দেবো ছাদে নিয়ে গিয়ে, দেখা যাক কত দূর কী হয়। রান্নাবান্না কিন্তু ওদিকে মোটামুটি পুরোটাই কমপ্লিট, শুধুমাত্র ফুলকপি আলুর তরকারি হবে ব্যাস। তাছাড়া মা ভাত করেছে, আমার বরের জন্য ডাল সেদ্ধ করেছে, তারপর হচ্ছে কি বলে লাউ পাতা বাটা করেছে, লাউ ডাঁটা চচ্চড়ি করেছে, অনেক কিছু হয়েছে। ছেলে ঘুমোচ্ছিলো, একটু জাস্ট একটু আগে উঠলো, মানে একবার উঠেছে, খাইয়ে দাইয়ে দিয়েছি, ঘুরেছে, রোদ খেয়েছে, তারপর আবার ঘুমিয়েছে, তারপরে এই এখন উঠলো, মায়ের কোলে রয়েছে। তো যাই হোক, চলো সঙ্গে দেখো কাশি হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। এদিকে দেখো বিছানা কিন্তু একদম গুছিয়ে নিয়েছি, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, আসছে না এখনও। মশলা করতে হবে, এই একটা সমস্যা, তাই না বলো? মানে মশলা করা না হলে খুব সমস্যা হয়ে যায়। রান্না কমপ্লিট, শুধুমাত্র ফুলকপি আলুর তরকারির মশলাটাই হয়নি। চলো, আর এই যে এগুলো বেরোলো, এগুলো এখন ওই ঘরে নিয়ে যাই, দেখি আজকে যদি কেচে দিতে পারি দেবো, আর নইলে রেখে দেবো কালকে। কালকে বাজারে যাওয়া হয়েছিল, লঙ্কা তো মানে গোছানো হয়েছে, কিন্তু আমি একটা একটা করে জিনিস ভুলে যাচ্ছিলাম, জেঠু মনে করে দিচ্ছিল, লঙ্কাটা আনতে ভুলে গেছিলাম। তো আবার সকালবেলায় গিয়ে লঙ্কা নিয়ে আসলো। কি রে তা, কি রে তা, এ দেখো আমার জন্য নিয়ে নিয়েছে হচ্ছে চচ্চড়ি। কারেন্ট ছিল না, ও একটু তাড়াতাড়ি চলে এসেছে। আর ওদিকে আমি আবার যেই একটুখানি সময়ের জন্য কারেন্ট আসলো, আমি আবার মশলাটা করে নিল মা, তরকারিটা বসিয়ে দিয়েছি আমি হচ্ছে। আর এদিকে আমি একটু চচ্চড়ি নিলাম, কারণ চচ্চড়ি খেতে তো সেই লাগে, তা আবার লাউ ডাঁটার চচ্চড়ি। চলো পরে দেখা হচ্ছে, ছেলেকে স্নান করানো আছে, স্নান করাবো, তেল মাখাবো, অনেক কাজ। চলো পরে আসছি।
সকাল থেকে রোদের তাপটা কিন্তু অনেকটা হালকা, এক এক সময় যেন একটু জোরালো হচ্ছে, আবার এক এক সময় একদম হালকা হালকা। যাই হোক, এদিকে দুটো বিছানার চাদর আমি কেচে দিলাম। সকালবেলা কিন্তু কাঁথা কাপড়গুলো মাই কেচে দিয়েছে, তবে সেইগুলো এখন কিন্তু শুকিয়ে যাওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত সেই মতন শোকায়নি, ওই একটু নরম নরম আছে আর কি। আর ওদিকে দেখতে পেলে গোলুকে, গোলু কিন্তু আমি যে কটা দিন বাড়ি ছিলাম না সেই কটা দিন কিন্তু গোলু বাড়িতে আসেনি। মানে আমার বর যে টাইমটুকু বাড়িতে আসছিল সেই টাইমের মধ্যে কিন্তু দেখতেও পাইনি, এমনকি রাতেও না। বৌদি বলছিল এই ড্রেন পার হয়ে এই কলা বাগান দিয়ে মাঠ আর ধান ক্ষেত ওপারে ওই দিক থেকে নাকি একদিন আসতে দেখেছে, মানে ওই পারটাতে থাকছে, মানে ওইদিকেই যাচ্ছে আর কি। তো যাই হোক, বৌদিরাও একদিনকে ডেকে খেতে দেয় যখন, তখনও কিন্তু ওই দিক থেকেই দৌড়ে দৌড়ে আসছিল। তো যাই হোক, ও এখন বড় হয়ে গেছে, এখন নিজের জায়গা নিজেই করে নিচ্ছে, হয়তো অন্য জায়গায় যাচ্ছে। আর তাছাড়া ছেলে বিড়াল তো বোঝোই তো, মানে ছেলে বিড়াল যেখানে মেয়ে বিড়াল থাকে সেখানেই নাকি ঘোরপাক করে, এটাই তো বড়দের কাছ থেকে শুনেছি। যাই হোক, ওই জন্যই নাকি গোলু আসছে না, সবাই তো এটাই বলছে। তো আজকে আসলো, দেখে বেশ ভালো লাগলো। ওকে আবার আমার বর বিস্কুট দিল। আর এদিকে কিন্তু আমি জামা কাপড়গুলো কেচে ধুয়ে ওপরটায় মেলে দিলাম। জামা কাপড় বলতে বেডশিট, জামা কাপড়গুলো তো মাই ধুয়ে দিয়েছে সকালবেলায়। আর আকাশের ওয়েদারটা বললামই ভালো না, গাছগুলো তো লাগানো হয়েছে, কবে যে কি হবে সেটার অপেক্ষাতেই রয়েছি, কবে ফল ধরবে, কবে ফুল ধরবে, আর কবে আমি তোমাদের সাথে শেয়ার করব। সাদা জিনিসে আমার আবার একটু উজালা না দিলে ভালো লাগে না, তাই জন্যে একটু দিয়ে নিয়েছি। আর দেখো কেমন মেঘলা করে আসলো।
এই যে রৌনক সোনা স্নান হয়ে গেছে, এবার কি হবে, ঘুমও হবে। আজকে ওয়েদারটা ভালো না, তাই না? আজ ওয়েদার ভালো না, মেঘলা মেঘলা, রোদ নেই, রোদ আসছে আর যাচ্ছে, তাই না? তার জন্য ফুল স্লিপ পরে ফেলেছি আমরা এখনই, ঠিক আছে? এবার কি হবে, খাওয়া দাওয়া হবে, এবার ঘুমও হবে।
শুনতে পেলে? শুনতে পেলে কি জোরে আওয়াজটা হলো? এইরকমই চলে, হ্যাঁ এরকমই চলে, সারা বাড়ি জুড়ে এরকমই আওয়াজ চলে আমাদের, ঠিক আছে? এটা কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপারই না, তাই না? হ্যাঁ হেঁচকি উঠছে। আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, পরে দেখা হচ্ছে, চলো। ওকে এখন ঘুম পাড়ানো হবে। ওরে বাবা রে। স্নান করে আসলাম, পুজো দেবো, ঠাকুরের বাসনগুলো মেজে এসেছি, কিন্তু এখন এই যে তুলসী তলার এই জায়গাটা ভালো করে ধুয়ে দেবো। ওই যে এখানে যে গাছটা ছিল গতকালকে তো ওইখানটা পরিষ্কার করেছে, পুরো ছেটে দিয়েছে গাছটা, শুধু মাথায় একটুখানি রেখে দিয়েছে, পাখির বাসা ছিল বলে। তো চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তুলসী মন্দিরটার কি অবস্থা। যেহেতু বিকেলে করেছে আমি আর ধুইনি, আর সকালবেলাও না মনে ছিল না।
ওই লতানো গাছটা ছাঁটার ফলে একদম শুকনো ঝরঝরে পাতা হয়ে গেছিলো, আর সেইগুলো তুলসী তলা তুলসী মন্দির দিয়ে পুরো ভরে গেছে। তো সেগুলোকে এখন একটু না ধুয়ে দিলে হয় না, তো এখন ধুয়ে দেওয়ার পরে দেখো এখানে আমি কিন্তু পুজোও দিয়ে নিয়েছি। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সমস্ত কিছুই ভালো লাগে, তাই না? সে যেমনই হোক না কেন।
পুজো দেওয়া হয়ে গেছে। ওই যে অন্ধকার, কারেন্ট নেই, সেই সকাল থেকে আজকে কারেন্ট জ্বালাচ্ছে। ওদিকে আমার বর তো মনে হয় কাজ থেকে চলেও আসবে, আর কি করা যাবে, কারেন্ট না থাকলে আমাদের কাজ ভীষণ সমস্যা হয়ে যায়।
চলো আজকে মা কি রান্না করেছে তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে সমস্ত সবজি দিয়ে লাউ ডাঁটার চচ্চড়ি, রয়েছে ভাত, সাথে লাউ পাতা বাটা। কারা কারা পছন্দ করো বলো তো এই লাউ পাতা আর লাউয়ের ডগা, কমেন্ট করে জানিও। আর এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, যেহেতু আজকে নিরামিষ শনিবার।
বাবা আর ছেলে থাকুক, আমি আর আমার মা চলে যাচ্ছি, ঠিক আছে?
যাও তোমরা চলে যাও, চলে যাও, যাও তোমাদের সাথে আমরা দেখবা আমাদের ছাগল কেমন চিনে গেছে দেখবা।
আমরা চলে গেলাম, তুমি আর বাবা থাকো। মুখ ঘুরিয়ে নিচ্ছে। ওর খেতে গেলে যত কষ্ট, হ্যাঁ মা বকা দেয়।
এই দেখো, এই দেখো আমাদের, এই দেখো আমাদের কাছে কেমন ছাগল চলে এসেছে, দেখো, এই দেখো আমাদের কাছে ছাগল কেমন চিনে গেছে, দেখো, এই দেখো কেমন চিনে গেছে, দেখেছো?
থাকো তোমরা। উরে বাবা রে,
গায়ে না গায়ে উঠছে
আমি আর বাবা হলো ছাগলের পাতা খাওয়াইছি, তার জন্য আমাদের বসে হয়ে গেছে।
উরে বাবা, তার জন্য বসা হয়ে গেছে না?
না, গায়ে উঠছে।
চলো চলো আমরা চলে গেলাম, তোমরা থাকো কিন্তু।
আর এখানে ছাগল আছে।
চলো মাকেও একটু এগিয়ে দিয়ে আসি। আর মা হঠাৎ করে আজকে বাড়ি যেতে হচ্ছে, তার কারণ ওই SIR এর ফর্মে একটু সমস্যা হয়েছে, ভুল হয়েছে, তো সের জন্য আবার ফোন করেছিল, তো ওই জন্য চলে যাচ্ছে। নাহলে মা দুদিন থাকতো, আবার আসবে ওই কাজটা মিটিয়ে, বোঝোই তো ওইটা আগে, তাই না? তো ওই জন্যই চলে যাচ্ছে। দুপুরে ফোন এসেছিলো, আর আমি মায়ের সাথে যাচ্ছি, একটু এগিয়ে দিয়ে আসি। আর ওদিকে ওর বাবা চলে এসেছে, কারণ কারেন্টের যা সমস্যা হয়েছে, আমি বললাম না কারেন্টের সমস্যায় চলে আসবে, তো তার জন্য আর কি। তো চলো মাকে একটু এগিয়ে দিয়ে আসবো, আর আমি একটুখানি দোকানেও যাব, ঠিক আছে? ও মা আবার আসবে, হ্যাঁ তাড়াতাড়ি।
চলো। ও বৌদি এখানে কি করছো?
ও ভিডিও বানাতে আইছে।
দেখো লঙ্কা তুলছে বৌদি, দেখো এ দেখো ঝাঁকে ঝাঁকে লঙ্কা হয়েছে, দেখো এই দেখো কি ভাল লাগছে, কি ভাল লাগছে, দেখো কত লঙ্কা।
এই জানতি নিলে নিলে পরে নেও তোলো।
দেখো লঙ্কা তোলার নিয়ম কি জানো?
না মিথ্যে তো বলবো না, আমি 2 দিন খাই, 2-3 দিন খেয়েছি।
লঙ্কা তোলার নিয়ম হচ্ছে যে এইভাবে ধরে দেখতে হবে শক্ত, তার মানে এটা, এ দেখো এটা হয়েছে না, হ্যাঁ এই ছিঁড়ি ছিঁড়ি ছিঁড়ি, এই দেখো ছিঁড়েছি, এটা হচ্ছে শক্ত, তার মানে হয়েছে। আর এটাও শক্ত, এটা হয়েছে, কিন্তু এটা হয়নি, এটা নরম আছে, এই যে এটা, বুঝলে? দেখো কত লঙ্কা হয়েছে, কত লঙ্কা দেখতে পাচ্ছ? দেখো তো দেখতে পাচ্ছ কি না? আসলে পাতার মধ্যে তো হয়তো বুঝতে পারছো না তোমরা। এই দেখো ঝাঁকে ঝাঁকে লঙ্কা, ঝাঁকে ঝাঁকে লঙ্কা, এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো। রাত্রিবেলায় রান্নাঘরে চলে এসেছি, আর রান্না করব, আর তার আগে জানলা খুলবো না সেটা তো হয় না, কারণ এই ঝাঁঝগুলো তো ঘরের মধ্যে থাকবে, এই জন্য জানলাটা খুলতে হয়। কিন্তু এই শীতকালে এই জানলাটা দিয়ে এই যে এত ঠান্ডা আসে, কি বলবো তোমাদেরকে। এই যে অলরেডি ঢোকা শুরু করে দিয়েছে ঠান্ডাটা। আসলে এই দিকটায় পুরো ফাঁকা, মানে ওই বাগান তো, গাছপালা রয়েছে, মানে কলা বাগান যেটাকে বলে, তো সেইখান থেকে না প্রচণ্ড হাওয়া আসে। তো যাই হোক, এদিকে আমি রাতে রান্না করব বলে চলে এসেছি, কেটেও নিয়েছি। এদিকে আলু টমেটো দিয়ে একটা ওই ধনেপাতা রয়েছে, একটা তরকারির মতো করব আর রুটি করব। তো প্রথমে আগে আমি তরকারিটা বসিয়ে দেবো, দিয়ে তারপর হচ্ছে আটা মাখবো, বুঝলে। আর সন্ধ্যেবেলায় তো একটু আমরা তিনজন মিলেই সময় কাটাচ্ছিলাম আর কি, ওই ছেলে এটা ওটা সেটা করছে, ওর সাথে আমরা খেলা করছি, এই করছিলাম। তারপরে ভিডিও আজকে এডিট হয়েছিল না, একটুখানি বাকি ছিল, সেটার কাজ করলাম। এই সমস্ত কিছু করে ফোনে কিছু কাজ করলাম, সেইগুলো করে রাত্রিবেলা আসলাম হচ্ছে রান্না করতে। তো চলো এদিকে তেলটাও গরম হয়ে এসেছে, দুধটা ওদিকে জাল দিয়ে রেখে দিয়েছি। আর যেহেতু ছেলের অন্নপ্রাশন, ওর দাদু ওকে ভাত খাওয়াবে, তো তার জন্যে একটু চাপেই রয়েছি, একা হাতে সমস্ত কিছু সামলাতে হবে। তো তেমন কিছুই না, তবুও ছেলেকে তো পাঁচ তরকারি ভাত করে দিতে হবে, তাই না? তো আমি সমস্তটা নিজের হাতেই করব। মা থাকলে টেনশন হতো না, তবুও মা অনেক কিছু গুছিয়ে দিয়ে গেছে। যাই হোক, চলো সঙ্গে থাকো। কালকের ব্লগটা তো কালকেই তোমরা দেখতে পাবে, এখনকারের ব্লগটা আগে দেখো কি হয়, আগে রান্না করি, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। কথা বলছি তো আমার ঠিক এইগুলো এগুলো ব্যথা করছে, মনে হচ্ছে যেন ঠান্ডা লেগেছে, বুঝে উঠতে পারছি না।
গলা টলা একটু ভার ভার লাগছে। আর আমার প্রতি বছরই এই শীতের আসা যাওয়াতে না, আমার বলে নয়, প্রতিটা মানুষ ছোট বড় সবারই এই আসা যাওয়ার শুরুতেই, শীতের শুরুতেই মানে ঠান্ডা লাগা, গলা ব্যথা, কাশি এইগুলো হয়। তো আমার এখনও পর্যন্ত সেই কাশি শুরু হয়নি, কিন্তু এইগুলো একটু ভার ভার লাগছে, এগুলো একটু ব্যথা ব্যথা লাগছে। যাই হোক, চলো সঙ্গে থাকো। এই যে ধোঁয়াও বেরিয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে অনেকটা। পরে দেখা হচ্ছে, রান্নাটা সেরে নিই। আজকে কারেন্টটা এত সমস্যা করছে কি বলবো। যাই হোক, সন্ধ্যে থেকে অনেকবার কারেন্ট গেছে, এই তরকারিটা নামাতে যাব, ব্যাস কারেন্ট চলে গেল। তো দেখো এই হচ্ছে রুটির তরকারি, ধনেপাতা টমেটো দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে করেছি, দারুণ মানে টেস্টি হয়, আমার খুব ভালো লাগে এই তরকারিটা। তো চলো এবার নামিয়ে নিই আর কি। হ্যাঁ, এবার রুটিটা করব, হয়ে যাবে। এদিকে রান্নাঘর কিন্তু একদম ক্লিন, বাসন কটা মেজে সিঙ্কটাকেও মেজে নিলাম, আর এদিকে গ্যাসের ওভেনটাকেও মুছে নিয়েছি। এখানেও গ্রানাইটটা একদম ক্লিন, পরিষ্কার, ঝকঝকে তকতকে। এবার জানলাটাকে দিয়ে দেবো। রান্না করার পরেই কিন্তু কারেন্ট আসলো, তো ওকে খেতে দিলাম, বললাম তুমি খাও, তারপর আমি যাচ্ছি। আসলে কাজ মাথায় রেখে তারপর না ভালো লাগে না খেতে, খাওয়াটা যেন শান্তির খাওয়া, তাই না? তো ওই জন্য এই জায়গাটা ক্লিন করে নিলাম, প্রচণ্ড অসহ্য লাগছিলো। আর রুটি করার পর আমার এই গ্যাসের ওভেনটা দেখতে যে এত বাজে লাগে, মানে এই জায়গাটা আর এই জায়গাটা, এই দুটো জায়গা ভীষণ বাজে লাগে আমার। না প্রতিটা মানুষেরই মানে এই রুটি করার পরে চারিদিকে ওই আটার গুঁড়ো লেগে থাকে, ভীষণ বাজে লাগে, তো অস্বস্তি করছিল। তো যথারীতি কারেন্টও চলে আসলো, ভাবলাম না এই জায়গাটা ক্লিন করে নিই। তো দেখো এখন একদম মানে পরিষ্কার। কালকে সকালবেলা যখন রান্নাবান্না করবো একদম শান্তি লাগবে রান্না, মানে রান্নাঘরে আসতে আর কি। আর কালকে মানে যেহেতু সকাল সকাল উঠবো, কালকে যেহেতু সকাল সকাল উঠবো, সকাল সকাল উঠে ভাবছি স্নান করে পুজো দিয়ে তারপরেই রান্নাঘরে আসবো, রান্না বসাবো। তো জানি না কত দূর কী করতে পারবো। ওকে বলেছি তুমি একটু থাকবে, তুমি একটু ছেলেটাকে সামলাবে। ও অনেকক্ষণ ঘুমোয় সকালের দিকটায়, তবুও যদি উঠে পড়ে তখন তো আমাকে এদিকে ও গ্যাস বন্ধ করে দিয়ে ওর কাছে আমায় যেতে হয় না, ওই জন্যে আর ওকে রেখে আমি কাজ করতে পারবো না। তো তার জন্য ওকে বললাম তুমি থাকো সকালের দিকটায়, আমি অন্তত রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিতে পারি আর কি। তো যাই হোক চলো ঘরে যাই, এখন খাবো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করছি, কেমন? ভালো থেকো, নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল দেখা হচ্ছে। চলো টাটা, শুভরাত্রি।